আমাদের সকলের মুখ্যমন্ত্রী, তিনি কোনো একটা দলের নয়, কিন্তু সেই দলের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে রাজ্যের মহিলাদের কি অবস্থা? 2012-র পার্ক স্ট্রিটের ঘটনার পর থেকে এমন কোনো জেলা, এমন কোনো ব্লক খুঁজে পাওয়া যাবে না যেখানে মহিলাদের উপর নির্যাতন হয়নি, অত্যাচার হয়নি। প্রতিদিন এই ঘটনা ঘটে চলেছে। আমরা প্রতিনিয়ত এর বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি, কিন্তু এই লড়াইয়ের শেষ কোথায়? একটাই শেষ, যতক্ষণ না এই সরকারকে উৎখাত করতে পারা যাবে ততক্ষণ পর্যন্ত মহিলাদের স্বাধীনতা, নারীদের শিশু স্বাধীনতা, শিশুদের স্বাধীনতা কোনো মতে আসতে পারে না। এই সরকার আসার আগে সিঙ্গুর থেকে শিল্প তাড়িয়েছিল, আজ এতদিন হয়ে গেল একটা শিল্প এলো না। বছর বছর শিল্প বাণিজ্য মেলা করেন, কোটি কোটি টাকা তাতে ব্যয় করেন, ঠিক কথা, কিন্তু কোনো শিল্প নেই। রাজ্যের বেকারের কোনো কাজ নেই। 26,000 শিক্ষক শিক্ষিকা তারা বেকার হয়ে বসে আছে, তাদের চাকরি চলে গেছে। বামপন্থ সরকার থাকাকালীনই প্রত্যেক বছর যে এসএসসি টেট হতো, 2012-র পর থেকে তা বন্ধ হয়ে গেছে, তা আপনি আমি আমরা সকলেই জানি। রাজ্যে 8,000 স্কুল বন্ধ হয়ে গেছে, তার বদলে আপনারা দেখেছেন তার ডবল মদের লাইসেন্স হয়ে গেছে। গোটা রাজ্যটা তো মদের লাইসেন্সে চলছে, টাকাতে চলছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী দান খয়রাতিতে ওস্তাদ। এর কি আগে আমরা রাজ্যে আমরা পুজো করিনি? আমরা কি কোনো উৎসব পালন করিনি? আমরা তো করেছি, কিন্তু উনি আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছেন। আগে 40,000, 80,000, এবছর তো বলছে কত দিতে হবে, 1,10,000। উনি জনগণের ট্যাক্সের টাকা এইভাবে খয়রাতি করে দান করছেন। ওনাকে কে অধিকার দিয়েছে আমাদের দেশের, আমাদের রাজ্যের টাকা এইভাবে খয়রাতিতে করা? রাজ্যের মন্ত্রীরা এত দুর্নীতিতে ছেয়ে গেছে বলার নয়। দেখছেন না, 3 বছর, 3.5 বছর পর সব জেল থেকে বেরোচ্ছে, তাদের আবার বিজয় মালা পরিয়ে নিয়ে আসছে। আমার ভাবতে অবাক লাগে, রাজ্যের শিক্ষামন্ত্রী, বামপন্থ সময়ের শিক্ষামন্ত্রী দেখুন, তার ব্যবহার, তার আচার, তার সম্পদ দেখুন, আর এদের কিছুদিনের শিক্ষামন্ত্রী, ঘরে 50 কোটি টাকা, 11 কেজি সোনা, এটা তো সামনে দেখা, এর পিছনে কত কোটি কোটি টাকা আছে তার ঠিক নেই। যে রাজ্যে একটা শিশু একটা চিপসের প্যাকেট পড়ে থাকা অবস্থায় তুলে খেয়েছে বলে দোকানদার তাকে বলেছে যে তুই এই প্যাকেটটা দোকান থেকে চুরি করেছিস। একটা 11 বছরের ছেলে বলে, না আমি চুরি করিনি দাদা, আপনার দোকানের নিচে পড়েছিল, আমি ওটা তুলে খেয়েছি। তাকে যখন বাচ্চাটাকে দোকানদার হুমকি দেয়, সে প্রাণের ভয়ে লজ্জাতে সে গিয়ে সুইসাইড করে নেয়। ছোট্ট বাচ্চার মানবিকতা বোধ দেখুন, একটা চোর অপবাদ সহ্য করতে না পেরে সে নিজেকে শেষ করে দেয়। আর আমাদের রাজ্যের ধেড়ে ইঁদুরগুলো, এদের কথা বলে দেখুন তো, কোটি কোটি সম্পদ লুট করে জনগণের টাকা বিয়ে নিয়ে ঘরে বসে আছে, লাজ লজ্জা শরম কিচ্ছু নেই, সব কিছু ধুয়ে মুছে আছে।
এই সরকার আসার পর এ তো মানে ওই ঘোড়া কেনা বেচা চলছে, এ পার্কে ও পার্কে, এ পার্কে ও পার্কে। বামফ্রন্ট সময় যারা নেতা মন্ত্রী ছিল, আপনারা দেখেছেন, আপনাদের জেলাতেও আছে বেইমান গদ্দার, সে এখন তৃণমূলের এমএলএ হয়েছে। আমাদের যত সমর্থক আছে, সেই এলাকার মানুষদেরকে কিভাবে সন্ত্রাস করেছে, মিথ্যা কেস দিয়েছে, ঘর ছাড়া করেছে, জমি জমা লুট করে নিয়েছে, ঘর থেকে বিতাড়িত করে দিয়েছে, মেয়েরা অসহায় হয়েছে। কিন্তু আমি স্যালুট জানাই আমাদের কমরেডদেরকে, এত অত্যাচার সত্ত্বেও আমাদের কমরেডরা কোথাও মাথা নিচু করেনি, আজও মাথা উঁচু করে নিয়ে মিটিং মিছিল সমাবেশে জমায়েত হয়েছে। কারণ আমরা আমাদের পয়সা দেখে পার্টি করি না, আমরা পয়সা দিয়ে পার্টি করি। আমাদের পার্টি ইলেকট্রিক্যাল বন্ডে চলে না সাথী, আপনারা সকলেই জানেন। আর এই বেইমান, জোচ্চোর, গদ্দার, তাদের সম্পত্তি এই 13-14 বছরে কত আরবপতি হয়েছে সেটা আপনারা জানেন। আজ পঞ্চায়েতে গেলে, পৌরসভায় গেলে, কর্পোরেশনে গেলে মানুষ বুঝে যায় এই বড় নূতন বিল্ডিংটা কোন নেতার, তাকে আর বলতে হয় না। আজ মানুষ উপলব্ধি করছে যে আমাদের কথা বলার জন্য বিধানসভাতে কোনো লোক নেই সাথী, কোনো লোক নেই। এরা ধর্মের নামে বাটাবাটি করছে, কেউ আজ এই ধর্ম, কাল ওই ধর্ম, এই নিয়ে করছে। একজন অযোধ্যায় মন্দির তৈরি করছে, তো এই পুরীতে মন্দির তৈরি করছে, আবার তো আবার আপনাদের এখানে বলছে মহাকালের মন্দির তৈরি করবে। এই মন্দিরই হবে। মানুষকে ধর্মের মধ্যে আবদ্ধ করতে রাখছে বিজেপি সরকার চাইছে, এই সরকারও চাইছে। আমি তাই আপনাদের কাছে সুনির্দিষ্টভাবে আবেদন করব, গণতন্ত্র প্রিয় শুভ বুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের কাছে, আজ আমরা 11-র পর থেকে হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি, চোখের নয়নের মণি বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর এই গরিব মানুষের কি অবস্থা, মায়েদের কি অবস্থা, বেকারের কি অবস্থা। এই অবস্থার পরিবর্তনের জন্য সামনের লড়াই বড় আসছে সাথী কমরেড। আমাদেরকে বুক চিতিয়ে লড়াই করতে হবে। আমরা জানি আমাদের ভোট দিতে দেয়নি, ভোট বাক্স থেকে ঘুরিয়ে দিয়েছে। যদি বা যেখানে ভোট দিয়েছে, ভোট কাউন্টিংয়ের সময় গরু ছাগলের মতো ব্যালট পেপার ছিঁড়ে খেয়ে ফেলে দিয়েছে এই নোংরা কুটি দলগুলো। তাই এদের বিরুদ্ধে লড়তে গেলে কোমর কষে লড়তে হবে। আমাদের সম্মেলনে আমরা আলোচনা করেছি, আপনারাও যারা আছেন তাদের সকলের কাছে আমার বিনীত আবেদন, আপনারা সকলে আমাদের সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। সমস্ত মানুষের সঙ্গে যোগাযোগ রেখে আমাদের সংগঠনটাকে আরও শক্তিশালী, মজবুত বানাবেন। এই কথা বলে আপনাদের সকলকে পুনরায় এই এলাকার মানুষকে আমার রাজ্যের পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
আমরা অভিনন্দন জানাই কমরেড জাহানারা খানকে। এবারে বক্তব্য রাখবে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্য সম্পাদিকা মণ্ডলীর সদস্য এবং রাজ্যের সহ সভাপতি, আমাদের জেলা দেখার দায়িত্বে কমরেড রমা বিশ্বাস। কমরেড বিশ্বাসকে তার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আজকের সভার সভাপতি, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা, সভাপতি, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই কোচবিহার জেলার 17তম সম্মেলন সংগঠিত করলেন যারা, তার অভ্যর্থনা কমিটির সভাপতি অনন্ত বর্মন সহ যারা আজ এখানে উপস্থিত আছেন। আমরা গত দুদিন ধরে আলোচনা করেছি। নতুন নির্বাচিত সম্পাদিকা কমরেড শিবানী পাল সে কথা আপনাদের বলেছেন। আমরা আমাদের সম্মেলনে যে আলোচনা করি সেটা কোনো গোপন ষড়যন্ত্র আমরা করি না। আমরা সম্মেলনে যে আলোচনা করি, আমরা মনে করি সেই আলোচনা মানুষের কাছে বলা উচিত, বলা যায়, তাই আমরা বলি। সেজন্যেই আমরা সম্মেলনের পর সমাবেশ করেই মানুষকে বলি। ঠিক যখন আমরা এই কোচবিহারের 17তম জেলা সম্মেলন করছি, ঠিক একই সময়ে অস্ট্রেলিয়াতে, ব্রাজিলে, সেখানে দাঁড়িয়ে COP30 জলবায়ু সম্মেলন হচ্ছে। সেই জলবায়ু সম্মেলনে তার যে তথ্য, সেই তথ্য বলছে যে এই গত 30 বছরে যা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে তার মধ্যে দশম স্থানের মধ্যে ভারতবর্ষ আছে এবং প্রায় 340টা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে 80,000 মানুষ ভারতবর্ষে মারা গেছে। আপনারা দেখেছেন যে উত্তরবঙ্গ জুড়ে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষ প্রকৃতিকে দোষারোপ করে না, কিন্তু অস্ট্রেলিয়ার COP30 জলবায়ু সম্মেলন যখন হচ্ছে তখন লুলা, যিনি ব্রাজিলের রাষ্ট্রপতি, তিনি বলছেন যে এখনো পর্যন্ত আমেরিকা এটা বুঝতে পারছে না যে গোটা পৃথিবী জলবায়ুর জন্যে বছরে 1.3 বিলিয়ন খরচ করা দরকার, সেখানে তারা 3 বিলিয়ন যুদ্ধে খরচ করছে। অর্থাৎ যে প্রাকৃতিক দুর্যোগ মানুষের তৈরি করা এবং মানুষের তৈরি করা প্রাকৃতিক দুর্যোগে মানুষকে, সরকারগুলোকেই তার ভূমিকা নিতে হবে, সেটা সারা পৃথিবীতে যখন জলবায়ু সম্মেলন হচ্ছে তার থেকে গুরুতর সম্মেলনের প্রস্তাব উঠছে। আমরা আমাদের দেশে যখন দেখি তখন আমরা আমাদের ভারতবর্ষের সরকারকে আমরা ঠিক একই কথা বলতে চাই। আমাদের সম্মেলনে আমরা এটাই আলোচনা করেছি যে একটা প্রাকৃতিক যে বৈশিষ্ট্য, সেই প্রাকৃতিক বৈশিষ্ট্য ক্রমাগত নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি দেখেন আপনাদের যে উত্তরবঙ্গ, আমরা যদি দেখি আমাদের গোটা ভারতবর্ষের যে ভূবৈচিত্র্য, গোটা পাহাড়গুলোর ভেতর দিয়ে এমনভাবে সুড়ঙ্গ তৈরি করা হয়েছে, এমনভাবে গাছ কেটে ফেলা হয়েছে যে গোটা প্রাকৃতিক যে ভারসাম্য, সেই ভারসাম্য নষ্ট হয়ে গেছে। ফলে স্বাভাবিকভাবে মানুষকে কোনো মানুষ হিসাবে আমাদের দেশের সরকার, এমনকি পৃথিবীর যারা এই ধরনের বড়লোকদের সরকার, তারা কখনো গ্রহণ করতে চাইছে না। তারা শুধুমাত্র কয়েকজনের জন্যই সরকার পরিচালনা করছে। আমাদের সম্মেলনে আমরা আলোচনা করেছি। আমাদের এই আলোচনা সাধারণভাবে অনেক মানুষের মধ্যে রেখাপাত নাই করতে পারে, কিন্তু আমাদের সংগঠন আমরা ভবিষ্যৎ দেখতে পাই। আমরা সেই ভবিষ্যৎ দেখার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি যে ভারতবর্ষ যেদিকে যাচ্ছে সেটা মোটেই মানুষের পক্ষে ঠিক নয়। আপনারা দেখেছেন যে গত বৎসরে যখন গোটা পৃথিবীর আর্থিক বৈষম্য নির্ধারিত হয়েছে, তখন দেখা গেছে যে গোটা পৃথিবীর মধ্যে সম্পদ যত দ্রুত হারে যত বেশি কয়েকজনের হাতে পৌঁছে গেছে, সেটার মধ্যে ভারতবর্ষ হচ্ছে সর্বোত্তম উচ্চ জায়গায় আছে। এমনি এমনি এটা হয়নি। আদানি আম্বানিদের সম্পদ এমনি এমনি বাড়ছে না। আর একদিকে আমরা দেখছি যে বছরের পর বছর মানুষের বাসস্থান নেই, বছরের পর বছর মানুষের জীবিকা নেই, বছরের পর বছর স্কুলের ছাত্র কমে যাচ্ছে। রাষ্ট্রের এই যে নীতি, সেই নীতি যেখানে দাঁড়িয়ে জনবিরোধী নীতি, সেখানে আপনার পাশে একজন বিজেপি কর্মী, সে আপনাকে বলছে হিন্দু রাষ্ট্র হলে পরে নাকি ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের এখানকার মানুষকে বোঝানো হয়েছে যে এখানকার নিয়ে বিহারের একটা অংশ নিয়ে একটা আলাদা রাজ্য গঠন করা দরকার। আমরা দেখেছি যে গোটা ভারতবর্ষ জুড়ে ছোট ছোট রাজ্যের যে উদ্দাতা, তার মূল মন্ত্র হচ্ছে যে গোটা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করে দাও, ভারতবর্ষের অভ্যন্তরে দাঁড়িয়ে একই জীবিকার মানুষ, একই শ্রেণীর মানুষ, একই অংশের মানুষ যারা নিপীড়িত হচ্ছে গোটা ভারতবর্ষের নীতির ফলে, তারা যাতে কোনোভাবে ঐক্যবদ্ধ না হয়।
আমাদের সম্মেলনে আমরা এটাই আলোচনা করেছি যে আমাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমাদের মানুষের অভিজ্ঞতার সঙ্গে মিলে যাচ্ছে। তাই মানুষ, আমরা যখন রাস্তায় বেরোচ্ছি, আমাদের কর্মীরা যখন রাস্তায় বেরোচ্ছেন, তখন বলছেন যে বামফ্রন্টের যে সরকার ছিল, সেই সরকার মানুষের কাজ সৃষ্টি করেছিল, মানুষের স্বাস্থ্য ব্যবস্থা তা অনেক বেশি উন্নত করেছিল। আপনাদের সবার মনে আছে যে বামফ্রন্ট সরকার যখন আসে তখন আমাদের মেয়েরা তাদের কোনো হাসপাতালে ডেলিভারি হতো না, বাচ্চাদের টিটেনাসে মারা যেত। বামফ্রন্ট সরকারই প্রথম তৈরি করে যে 1000 জনসংখ্যা পিছু একটা সাব সেন্টার করতে হবে, যাতে মানুষ জন্মানোর আগে তাকে এমনভাবে সুস্থ তৈরি করে যাতে গরিব মানুষের বাচ্চা যখন জন্মাচ্ছে তার মা বাবা যাতে স্বাভাবিকভাবে তাকে বড় করতে পারে, যাতে তার পরিবারের উপর কষ্ট সৃষ্টি না হয়। আর আপনারা এখন কি দেখছেন, মুখ্যমন্ত্রী গত পরশুদিন হুঙ্কার দিয়েছে, যে নার্সিং হোমে হুঙ্কার দিয়েছে যে মাংনা মাংনা চিকিৎসা করো, মাংনা মাংনা চিকিৎসা করো, সবার লাইসেন্স কেটে দেবে। অর্থাৎ রাজ্য তার স্বাস্থ্য যে খাত, তার যে বাজেট বরাদ্দ যা বামফ্রন্ট সরকারের সময় 24% করা হতো, এখন তার স্বাস্থ্য খাতের বাজেট বরাদ্দ কমিয়ে দিয়ে শুধুমাত্র স্বাস্থ্য সাথী কার্ড তৈরি করে একটা মানুষকে বিভ্রান্ত করেছে। আজকে দাঁড়িয়ে যদি দেখেন তাহলে দেখবেন যে স্বাস্থ্য সাথী প্রত্যেক বছরে যে প্রিমিয়াম তা সরকার জমা দেয় না, শুধুমাত্র কেউ যখন অসুস্থ হয় তখন তার প্রিমিয়াম সরকার জমা দেয়। আমরা আমাদের সম্মেলনে এই অভিজ্ঞতা আলোচনা করেছি, মেয়েরা বলেছে যে সত্যিই তো আজকে দাঁড়িয়ে স্বাস্থ্যসাথী যেভাবে ক্যাপ্টেন করা হয়েছিল, একজন পরিবারের মহিলাকে বলা হয়েছিল যে তুমি পরিবারের মহিলা, তোমাকে আমি লিডার করে দিলাম, আর তোমার রাজনৈতিক আনুগত্য তৃণমূলের প্রতি থাকুক। আজকে দাঁড়িয়ে মানুষের যে পরিষেবা, সেই ক্ষেত্রে স্বাস্থ্য খাতে সরকারি সে দায় আমরা দেখতে পাই না। আপনারা দেখেছেন যে গতকাল একজন চোর, সে 2 বছর জেল খাটার পর তিনি বলেছেন মানুষের দুটো বউ থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না। সত্যি সত্যি জাহানারা বলছিল যেটা বাচ্চা আত্মহত্যা করেছে, আমরা চাই না কেউ আত্মহত্যা করুক, কিন্তু আসলে উনি কথা বলেননি, যা মানুষ বুঝতে পেরেছে যে ওনার দুর্নীতির টাকা রক্ষা করার জন্য ওনার বান্ধবী আছে। শুধু উনি নয়, আমরা যত বান্ধবীদের ফ্ল্যাট থেকে টাকা এরকম উদ্ধার হয়েছে, তারা সবাই তাদের যে দুর্নীতির টাকা, সেই টাকা রক্ষা করার জন্য বান্ধবী তৈরি করেছে। আমরা মহিলা সংগঠন যখন মেয়েদের স্বাধীনতার জন্য লড়াই করি, আমরা যখন মেয়েদের মানবাধিকারের জন্য লড়াই করি, আমরা যখন নারী মুক্তির লড়াই করি, তখন আমাদের কাছে এই বান্ধবীর যে সংজ্ঞা আর আমাদের মানুষের মানুষের একসঙ্গে লড়ার যে সংজ্ঞা, সে সংজ্ঞা আলাদা। সেটা আমরা আমাদের সম্মেলনে আমরা আলোচনা করেছি।
এই মুহূর্তে আপনারা যেটা দেখছেন, প্রত্যেকে সারাদিন একটা ফটোর দোকানে লম্বা লাইন, একটা রঙিন ফটো ছাপতে হবে এসআইআর এর ফর্মে। 2002 সালে এই সামারি রিভিশন আমাদের রাজ্যে হয়েছিল। 2002 সালে বামফ্রন্ট সরকার ছিল আমাদের রাজ্যে। আমাদের কোনো মানুষেরা বুঝতে পারেনি যে একটা ভোটার লিস্টের সংশোধন হচ্ছে, সামারি রিভিশন হচ্ছে। কারণ সামারি রিভিশন মানে ভোটার লিস্টের মধ্যে যা ত্রুটি আছে সেই ত্রুটিটাকে সংশোধন করতে হবে। আর আজকে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি মানুষকে অস্থির করে তুলেছে যে তুমি আসলে কোনো ভারতীয় নাগরিক কিনা। আচ্ছা, মানুষ যদি এটা দাবি করে যে 2002 সালে সামারি রিভিশনের পর 2025 সালে তুমি যদি 1/5 মানুষকে তার ভোটাধিকার থেকে কেটে দাও, তাহলে সেই ভোটে যে সরকার নির্বাচিত করে হয়েছে সেই সরকার কেন পদত্যাগ করবে না? সেই সরকার কেন বাতিল বলে ঘোষণা হবে না? আসলে হচ্ছে এটাই আজকে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষের নীতি হয়েছে যে সংবিধানকে কবজা করো, প্রশাসনকে কবজা করো, আর সেই সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে এমন নীতি তৈরি করো যাতে সাধারণ মানুষের পক্ষে না গিয়ে ক্রমাগত কয়েকজনের জন্য যায়। আপনাদের হাতে, সবার হাতে একটা করে মোবাইল আছে। আজ থেকে 20 বছর আগে যদি মোবাইল থাকতো তাহলে আপনারা দেখতেন যে বাড়িতে একটা মোবাইল আছে যাতে 10 টাকা ভরে রাখা হতো, আর বাইরে যে মোবাইল নিয়ে যেতেন তখন কথা বলতে বলতে টক টাইম ফুরিয়ে গেলে সেখানে আবার পয়সা ভরা হতো। এই বাড়িতে 10 টাকার মোবাইলের টক টাইম ভরা হতো, সেটা শুধুমাত্র বলার জন্য যে আমি কাজের জায়গায় পৌঁছে গেছি বা আমি বাড়িতে ফিরছি, ভাত চড়াও। সেই 10 টাকা কখনো ফুরাতো না মোবাইল থেকে। আজকে আমরা দেখলাম যে সেই গোটা মোবাইলের নেটওয়ার্ক মানুষ এক একজনের হাতে দেওয়া হলো, আম্বানিদের হাতে দেওয়া হলো। আমরা বলেছিলাম যে এটা হচ্ছে আকাশ কেলেঙ্কারি। বিএসএনএল এর যত নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক ব্যক্তি মানুষকে দিয়ে দেওয়া হলো। আজকে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের দিকে যদি তাকান যে লক্ষ্মী ভান্ডারে 100 টাকা যদি, 1000 টাকা যদি প্রতি মাসে মমতা ব্যানার্জি দেন, তার 350 টাকা মোবাইলের নেটওয়ার্কে আম্বানি জিওতে ভরে। অর্থাৎ মমতা ব্যানার্জির 1000 টাকা আম্বানিকে প্রতি মাসে মেয়েরা দেয় মোবাইলের নেটওয়ার্ক ভরার জন্য। তাহলে মমতা টু আম্বানি, এটাই হচ্ছে লক্ষ্মী ভান্ডারের যাতায়াতের রাস্তা।
এরকম ভাবে মানুষের নিত্য প্রয়োজনীয় যে জায়গা, নিত্য প্রয়োজনীয় যে বিজ্ঞানের ব্যবহার, সেই বিজ্ঞানের ব্যবহার ক্রমাগত কয়েকজনের হাতে চলে যাচ্ছে, গোটা সম্পদ কয়েকজনের হাতে চলে যাচ্ছে। আমরা সেই জন্যই আমাদের সম্মেলনে আমরা আলোচনা করেছি যে আমাদের সম্মেলনে আমাদের যে মেয়েরা প্রতিদিন মানুষের কাছে বুঝে যাচ্ছে, তার সঙ্গে দাঁড়িয়ে মানুষের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাকে মিলিয়ে আসুন আমরা রাস্তায় নামি, আমরা রাস্তায় নামি। হ্যাঁ, রাস্তার প্রতিহিংসা এখন নিশ্চয়ই একটা সাংঘাতিক ধরনের অবস্থা দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। একজন গল্প বলছিলেন যে আমি মিছিলে বেরিয়েছি বলে আমার তামাকের জমি সমস্ত তামাক তুলে দিয়েছে। একজন গল্প করছিলেন যে আমি পঞ্চায়েতের নির্বাচনে প্রার্থী হয়েছি বলে আমার জমির ভাগ, আমার যেটা ও তৃণমূল করে সে জমির ভাগ আমাকে দেয়নি, আমার মেয়ে বিয়ে দেওয়া হয়নি। একজন গল্প করছিলেন যে আমার বিরুদ্ধে মামলা করেছে, সেই মামলা ফলে আমি প্রতিরোধ করেছি বলে তারা আমার কাছে এসে বাধ্য হয়েছে মামলা তুলে নিতে। ওনারা মনে করেন যে পুলিশ প্রশাসন, সেই পুলিশ প্রশাসনকে দিয়ে আর গোটা বুথে বুথে যে 7-8 জনের মস্তান টিম আছে তাকে দিয়ে বোধহয় গোটা মানুষের যে ভাবনা, সেই ভাবনাকে কন্ট্রোল করা যায়, সেই ভাবনাকে নিয়ন্ত্রিত করা যায়। আমরা জানি যে রাজ্যের নির্বাচন হয়, সে নির্বাচনে এক অংশকে প্রলোভন দেখানো হয়, এক অংশকে ভয় দেখানো হয়, আর একটা অংশের ভোটকে লুট করা হয়। না হলে পরে গোটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে কখনোই বামপন্থীরা এরকম ভাবে নির্বাচিত না হয়ে থাকতে পারে না। কারণ মানুষ জানে যে বামপন্থীরা বিধানসভার অভ্যন্তরে যদি না থাকে, সে বিধানসভার অভ্যন্তরে, লোকসভার অভ্যন্তরে মানুষের স্বার্থে যে নীতি তৈরি হবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো কথা বলতে পারে না। তাই মানুষ তার মত দেয়, হয়তো সে সামনে বেরোতে পারে না। মানুষকে ভয় দেখানো হয় প্রতিদিন, তুমি যদি বামপন্থীদের মিছিলে যাও তোমাকে ইন্দিরা আবাসের তালিকা থেকে বাদ দেওয়া যাবে। মানুষ লড়তে চায়, মানুষ মামলা করে যে আমার জায়গায় বা তালিকায় নাম ছিল, আমাকে যদি না দেওয়া হয় আমি তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে মামলা লড়বো। সবাই হয়তো লড়তে চায় না, সবাই হয়তো ভাবে যে আমি খেটে ঘর তৈরি করে নেবো, ওদের কাছে আত্মসমর্পণ না করে। সবাই হয়তো ভাবে না যে ওদের সঙ্গে আমার লড়াই করার দরকার নেই, কিন্তু মনে মনে সবাই জানে যে এরা চোর, এরা ধানাবাজ, এরা হচ্ছে বিজেপির সঙ্গে সাম্প্রদায়িক শক্তির সঙ্গে আতাত করে। গোটা রাজ্যের মানুষের সামনে এটা পরিষ্কার হয়ে গেল অভয়ার মৃত্যুর পর। একটা স্বাস্থ্য কেন্দ্র, একটা স্বাস্থ্য পরিষেবা হসপিটাল, একজন উচ্চতর পড়াশোনার জন্য একজন মেডিকেল ছাত্রী, তিনি মাস্টারমশাইয়ের কাজ করতে যাচ্ছে, তাকে খুন করা হলো হাসপাতালের ভেতরে।
সাধারণ মানুষ রাস্তায় নেমে গেলেন, রাত মেয়েরা দখল করল। মানুষ ভাবলেন যে পশ্চিমবঙ্গের পুলিশ হয়তো বিচার করবে না, কিন্তু কেন্দ্রীয় সরকারের বিজেপি যে সরকার, সে নিশ্চয়ই এর বিরুদ্ধে বিচার করবেন। কেন? তারা টিভিতে বসে দেখেন যে একজন ইনি বলেন হাতি মারবো আর উনি বলেন বাঘ মারবো। সেই জন্য মানুষের মনের ভেতরে একটা আকাঙ্ক্ষা ছিল যে কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই এর বিরুদ্ধে দাঁড়িয়ে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে বিচার করার জন্য তারা সিবিআইকে ব্যবহার করবে। কিন্তু যখন দেখা গেল যে এত নৃশংস ঘৃণ্য অপরাধের কোনো শাস্তি তৈরি হলো না, তখন মানুষ বুঝে নিল যে একজন যদি তৃণমূল থেকে বিজেপি যায় আর একজন যদি বিজেপি থেকে তৃণমূল আসে, সাধারণ মানুষের তাদের সঙ্গে যাওয়ার কোনো দরকার নেই। সাধারণ মানুষকে বাম রাস্তায় হাঁটতে হবে, সাধারণ মানুষকে একজোট হতে হবে, মহিলা পুরুষকে একই সঙ্গে রাস্তায় থাকতে হবে, ছাত্রদের একই সঙ্গে রাস্তায় থাকতে হবে, মহিলাদের একই সঙ্গে রাস্তায় থাকতে হবে, যুবকদের, কৃষকদের, খেতমজুরদের একই সঙ্গে রাস্তায় থাকতে হবে, যাতে একজন নেতা, একজন চোর এক রাস্তা থেকে আর এক রাস্তায়, তৃণমূল থেকে বিজেপি বা বিজেপি থেকে তৃণমূলে গেলেও আমাদের তার সঙ্গে যাওয়ার দরকার নেই। এই আন্দোলনের রাস্তা, এই সংগ্রামের রাস্তায় আমাদের সম্মেলনে আমরা আলোচনা করেছি। আমরা সবাইকে আহ্বান করছি যে আসুন রাস্তায় নামিয়ে অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলি। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই কমরেড রমা বিশ্বাসকে। এবারে এই সভায় বক্তব্য রাখবেন প্রাক্তন বনমন্ত্রী এবং গণতান্ত্রিক আন্দোলনের শ্রদ্ধেয় নেতা কমরেড অনন্ত রায়। এরপরে আমাদের যে প্রধান বক্তা এই সমাবেশে, আমাদের রাজ্য সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ বোস, তিনি বলবেন এবং তিনি আমাদের শেষ বক্তা। তাই সকলকে অনুরোধ করব এই সময়টুকু আমাদের দিবেন দয়া করে। আপনারা সবাই বসুন, আমাদের কথা শুনুন। ধন্যবাদ।